এই সকল যে চোরাই পণ্য স্বর্ণালঙ্কার যা আছে তার ভাগের গুলা সে টেরিবাজারে একটা জায়গায় বিক্রি করে। বিক্রি করার প্রেক্ষিতে সে যে টাকাটা পায় এই টাকা দিয়ে একটা রয়্যাল এনফিল্ড আঠারোই ডিসেম্বর একটা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল ক্রয় করে এই চোরাইকৃত টাকা দিয়ে। গত পাঁচ ডিসেম্বর Chattogram মেট্রোপলিটন পুলিশের অধীনে কোতোয়ালি থানাধীন আশকার দিঘির পূর্ব পারে একটা বাসায় একটা দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। এই সংক্রান্তে গত ষোলো বারো তারিখে কোতোয়ালি থানায় মামলা রুজু হয়। আর ডিবি পশ্চিম আমরা সংবাদ পাই হলো বিশ তারিখে যে এইরকম একটা চুরির ঘটনা ঘটছে এবং একটা মামলা রুজু হয়েছে। ওর পর থেকে আমার বাম পাশে বসা এডিসি নিত্যানন্দ ও আমার ডিবি পশ্চিমের এডিসি, সে এটা নিয়ে খুব কাজ করে এবং তথ্য প্রযুক্তি ও ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে আমরা প্রথমে শনাক্ত করি হইল জসিমকে, টাইগার পাসের জসিমকে আমরা গ্রেপ্তার করি। টাইগার পাসের জসিমকে গ্রেপ্তারের পরে আমরা তার কাছ থেকে আমরা যাই হইল রেয়াজউদ্দিন বাজারের মিঠু। এই দুইজনের কে গ্রেপ্তারের পর তারা তাদের কাছ থেকে চুরি হওয়া একটা ল্যাপটপ উদ্ধার করি। উদ্ধারের পরে জসিম এবং মিঠুর তথ্যের ভিত্তিতে এই চুরির যে মূল হোতা সালাউদ্দিন, তার বাড়ি হইল আনোয়ারা, ওখান থেকে গত রাতে আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করলে সালাউদ্দিন আমাদেরকে জানায় যে সে এই সকল যে চোরাই পণ্য স্বর্ণালঙ্কার যা আছে তার ভাগের গুলা সে টেরিবাজার টেরিবাজারে একটা জায়গায় বিক্রি করে। বিক্রি করার প্রেক্ষিতে আপনার সে যে টাকাটা পায় এই টাকা দিয়ে একটা রয়্যাল এনফিল্ড আঠারো তারিখে, আঠারো না আঠারো ডিসেম্বর একটা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল ক্রয় করে এই চোরাইকৃত টাকা দিয়ে। তো আমরা তার হেফাজত থেকে সেই চোরাইকৃত মোটরসাইকেল, মানে চোরাই কৃত না, অর্থাৎ চুরির বিনিময়ে যে টাকা, সেই টাকা দিয়ে যে মোটরসাইকেল ক্রয় করে সেই মোটরসাইকেলটা আমরা হেফাজতে নেই, জব্দ করি। এবং মূল বিষয় হলো সালাউদ্দিনকে যখন আমরা গ্রেপ্তার করি তখন সে জানাইলো যে ইসমাইল নামে আরেক ব্যক্তি তাকে ওই যে স্বর্ণের দোকান যেখানে ওই চোরাই মাল স্বর্ণ স্বর্ণ চোরাই কিনে, সে ওই ওই ইসমাইল নামে একজন ওই দোকানটার সাথে পরিচয় করায় দেয়। সে ওই দিনই ঘটনার দিন পাঁচ তারিখেই এই স্বর্ণগুলা ওখানে বিক্রি করে। তো আবার আমরা ইসমাইলের কাছে যাই, ইসমাইলের কাছে গিয়ে আবার আরেক জিনিস পাই। গিয়ে দেখি যে ওখানে এই যে মোবাইলগুলা, এইগুলা সব সে চোরাই মোবাইল কিনে কিনে আইএমই কেটে দেয়। তো এইখানে বলে আলাদা মোবাইলগুলো রাখার উদ্দেশ্য হলো এই যে মোবাইলগুলো পাঁচটা, এই পাঁচটা মোবাইল হলো চোরেরা চুরি করে এই ইসমাইলের কাছ থেকে এই মোবাইলগুলা ক্রয় করে, একটারও কিন্তু আইএমই নাই।
একটারও কিন্তু আইএমই নাই, সব আইএমই কাটা। আর ইসমাইলের কাছ থেকে এই আমরা এই বাকি আটটা মোবাইল জব্দ করি, এগুলো চোরাই, এগুলোরও কোনো এভিডেন্স বা কাগজপত্র যথোপযুক্ত নেই। তো এই হলো এই আমাদের আজকের এই অভিযানের উদ্ধারকৃত বিবরণ এবং আসামি গ্রেপ্তারের বিবরণ। আমরা তাদেরকে জিজ্ঞাসা করলে যে তোমরা কে কি পাইলা এটা একটু জানাও তো আমাদেরকে। তখন সালাউদ্দিন বলল যে এ হলো সর্দার, মূলত পরিকল্পনা করে এদেরকে নিয়ে এই চুরির ঘটনাটা ঘটায়। তো বললো যে জসিম একটা স্বর্ণের চেইন ভাগ পাইছে এবং একটা ল্যাপটপ, আবার নগদ ষোলো হাজার টাকাও নিছে। আবার মিঠু মিঠু একটা চেইন এবং নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা নেয়। সালাউদ্দিন এই নগদ টাকা ও চোরাই যে বাকিগুলা যেগুলা ছিল এগুলা বিক্রি করে সে রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলটা সে নিজে স্বীকার করছে যে এগুলা বিক্রি করে আমি মোটরসাইকেল কিনে ফেলছি। তো এই হইলো চোরাই পণ্যের ভাগ বাটোয়ারার বিবরণ। তো মানে আমাদের কাছে যেটা স্বীকার করছে আর কি ওরা। সালাউদ্দিন সে চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে রয়্যাল এনফিল্ড কিনে এবং তার কাছ থেকে আরো ষাট হাজার টাকা আমরা এখানে ক্যাশ পাই। এই হলো বাকি সে বলে যে আমি তো খরচ করে ফেলাইছি, মোটরসাইকেল কিনে ফেলাইছি। এই হলো তার বিবরণ। এই যে মোটরসাইকেল গুলো বা এই মোবাইল গুলো যে পাই, এই মোবাইল গুলোরও কিন্তু একটারও কিন্তু আইএমই বা কোনো কিছুই নাই।